ব্রিটিশ ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠান অ্যাস্ট্রাজেনেকা সম্প্রতি আদালতে স্বীকার করেছে যে তাদের করোনার টিকায় পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাদের এই স্বীকারোক্তির পর শুরু হয়েছে তোলপাড়। আদালতে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা স্বীকার করার পর এবার আইনের দ্বারস্থ হয়েছেন দুই সন্তান হারানো বাবা মা। কোভিশিল্ড নেওয়ার পর ওই দুই দম্পতির মেয়ের মৃত্যু হয়েছে বলে অভিযোগ তাদের। 2021 সালের 18 বছর বয়সী রিথাইকা শ্রী ওমত্রী হায়দ্রাবাদে বাগ আম্বারপেটের একটি কেন্দ্রে করোনা টিকার প্রথম ডোজ নেন। 5 দিনের মাথায় তার তীব্র জ্বর আসে, 11 দিনের মাথায় রক্তক্ষরণ আর বমি থেকে হাঁটা চলা বন্ধ হয়ে যায়। এর 2 সপ্তাহ পর তার ব্রেইন ডেথ ঘোষণা করেন চিকিৎসকরা। অপরদিকে 2021 সালের জুলাই মাসে ভেনুগোপালন গোবিন্দনের কন্যা করুণার মৃত্যু হয়। ভেনুগোপালনের অভিযোগ, তার মেয়েরও মৃত্যু হয়েছে কোভিশিল্ড নেওয়ার পরে। মেয়ের মৃত্যুতে সেরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করতে যাচ্ছেন মৃতদের বাবা মা। প্রসঙ্গত, অ্যাস্ট্রাজেনেকার বিরুদ্ধে 2023 সালে ব্রিটিশ আদালতে প্রথম মামলা দায়ের করেন জ্যামি স্কট নামে এক ব্যক্তি। তার অভিযোগ ছিল 2021 সালের এপ্রিলে কোভিশিল্ড নেওয়ার পর তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয় ও তার জমাট বেঁধে যায়, ফলে তার স্বাভাবিক কার্যক্ষমতা কমে গেছে। একই অভিযোগে ব্রিটিশ হাইকোর্টে অ্যাস্ট্রাজেনেকার বিরুদ্ধে প্রায় 10 কোটি পাউন্ড দাবি করে 51টি মামলা দায়ের করা হয়েছে। তবে বিষয়টি নিয়ে আশ্বস্ত করেছেন Indian Council of Medical Research বা ICMR এর বিজ্ঞানী ডাক্তার রমন গঙ্গাখেদকর। তিনি বলেছেন, অযথা ভয়ের কিছু নেই। 10 লাখ মানুষের মধ্যে 7-8 জনের থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোমে বা TTS আক্রান্ত হওয়ার আশঙ্কা আছে। তার দাবি, প্রথম ডোজ নেওয়ার পর TTS আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে, দ্বিতীয় ডোজ নেওয়ার পর সেই ঝুঁকি কমতে থাকে, আর বুস্টার ডোজের পর এই ঝুঁকি একেবারেই থাকে না।